এই পৃথিবীতে যারাই আজও যারা হত্যার রাজনীতি করতে চান, হত্যার রাজনীতি করেন, এদের ব্লাড টেস্ট করলে ধরা পড়বে এদের মধ্যে আছে হলো ফেরাউনের রক্ত। কিসের রক্ত বলে? ফেরাউনের রক্ত। বিগত সময়ে যে রাজনীতিগুলো আমরা দেখেছি, ছাত্রদের হাতে কোরআন তুলে দিয়েছে না অস্ত্র তুলে দিয়েছে? কোরআন তুলে দিয়েছে না মাদক তুলে দিয়েছে? কোরআন তুলে দিয়েছে না নারী তুলে দিয়েছে? আমরা সেই নেতৃত্ব দেখতে চাই না। সকল বাতিল নেতৃত্বকে না বলে, সকল বাতিল নেতৃত্বের মুখে ঝাঁটা মেরে আমরা একটি সৎ নেতৃত্ব বাংলার জমিনে গড়ে তুলতে চাই। সবাইকে রাজি আছেন? রাজি আছেন কারা কারা একটু হাত উঁচু করে দেখান মুসলমান। আমরা চাঁদাবাজকে দেখতে চাই না। আসতে কোন কেন? আমরা নেতৃত্ব দেখেছি, কিন্তু অসৎ নেতৃত্বের বুকে আমরা লাথি মারতে চাই। আমাদের সৎ অর্জন হয়ে যাবে যদি আমরা সৎ নেতৃত্ব যদি তৈরি করতে পারি। এই উপমহাদেশ শাসন করেছে ওই লুটেরা, ইউরোপরা এসে 200 বছর শাসন করেছে না শোষণ করেছে? শোষণ করেছে। তাদেরকে আমরা উৎখাত করেছি, তাদেরকে আমরা তাড়িয়েছি। ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে এই জাতি, কিন্তু ব্রিটিশরা চলে গেল, তাদের রেখে যাওয়া ব্রিটিশ ল প্রত্যেকটা কোর্টে, আদালত প্রাঙ্গণে আছে না নাই বলেন তো? আমাদের এলাকায় একটা গালি আছে, যদি কেউ যদি খুব বদমাইশ হয় তাকে বলে তুই তো ব্রিটিশ। এর এলাকায় আছে কিনা জানি না, তুই তো ব্রিটিশ মানে এটা গালি একটা, ঠিকই বলেন তো? গালি। কেন বলবে না? কারণ ইউরোপের সভ্যতা, আধুনিক যে ইউরোপ গড়ে উঠেছে সব আমার দেশের সম্পদ চুরি আর লুটপাট করে। সম্মানিত ভাইরা, সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন করে তাদেরকে তাড়ালাম, তাদের তৈরি করা আইনকে আমরা এখনো রেখে দিয়েছি, তাদের তৈরি করা সিলেবাস কারিকুলামকে আমরা এখনো রেখে দিয়েছি। এজন্য এই জাতির এখনো ভালো করে দিন শেখা হলো না, ভালো করে কোরআন শেখা হলো না। এরপরে আবার বিগত 16 বছর খুব বরকতের সরকার ছিল, যতটুকু ছিল ইসলাম, এটাকেও তারা মুছে ফেলার সমূহ চেষ্টা করেছে।
ছিল ইসলাম, মুছে ফেলার সমূহ চেষ্টা করেছে।
এমন কোনো ওয়ে নাই, সকল ওয়ে তারা খাটিয়েছে।
এমন কোনো ওয়ে নাই, সকল ওয়ে তারা খাটিয়েছে, কিন্তু
কিন্তু সবচেয়ে বড় ধরা কার?
সবচেয়ে বড় ধরা
আসতে বলবেন না কার? আল্লাহ আছেন না নাই? আল্লাহ ছিলেন, আছেন, থাকবে।
আল্লাহ ছিলেন, আছেন, থাকবে।
তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য।
তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। তিনি প্রকাশ্য, তিনি গোপন, তিনি প্রথম, তিনি শেষ। সকল ক্ষমতা কারো হতে পারে না, সকল ক্ষমতা একমাত্র কার? সকল ক্ষমতা কার? আল্লাহ। এদেশের জনগণ ভাবছিল না মরা পর্যন্ত উপায় নাই। আল্লাহ কয়, এত হতাশ হলে হয়? আমি কি আল্লাহ নাই? আলাইসাল্লাহু বিকাফিন আবদা, বান্দার জন্য যথেষ্ট কে? আসতে বলবেন না কে? আমরা চাওয়ার চাইতে বেশি পেয়ে গেছি, এটা যেন আমাদেরকে বিপদে না ফেলে। আবার কেমন যেন মনে হচ্ছে আমার কাছে, আমরা বেশি মনে হয় পেয়ে গেছি। এটার জন্য আমরা যেন এই বিগত 16 বছর, ফেরাউন বেঁচে ছিল হলো 1600 বছর, এরা ছিল 16 বছর। সংখ্যার যে মিল হলো কেন বুঝলাম, এটা সংখ্যার মিল আছে কিনা বলেন? চরিত্র মিল ছিল। ফেরাউন এমন কোন আকাম কুকাম নাই যা ছিল না। তার ক্ষমতা থাকার জন্য ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইয়ুনা নিসাআকুম, ছেলের সন্তানগুলোকে একদম জিন্দায় মেরে ফেলত, মেয়ে সন্তানগুলোকে জীবিত রাখত। কেন? নেতৃত্ব যেন না তৈরি হয়। নেতৃত্ব তৈরি হওয়ার ভয়ে মার পেট থেকে সন্তান চিরে বের করে হত্যা করত। কত বড় নরপিশাচ ছিল হলো ফেরাউন। এই পৃথিবীতে যারাই আজও যারা হত্যার রাজনীতি করতে চান, হত্যার রাজনীতি করেন, এদের ব্লাড টেস্ট করলে ধরা পড়বে এদের মধ্যে আছে হলো ফেরাউনের রক্ত।
কিসের রক্ত বলে? ফেরাউনের রক্ত। সম্মানিত ভাইয়েরা, তাহলে ক্ষমতা কারো না, ক্ষমতা একমাত্র কার? আল্লাহ। সে আল্লাহর পক্ষ থেকে যে কিতাব কোরআনটা নাজিল হয়েছে, এটা হচ্ছে সকল অশান্তি দূর করার, সকল কল্যাণের একমাত্র উৎস হলো এই কোরআন। সকল জ্ঞান, সকল তথ্য, সকল কিছু আল্লাহ পাকের মধ্যে উপস্থিত করে দিয়েছেন। বলি আল্লাহু আকবার। কোন অফিস চালাবেন আপনি এই কিতাব দিয়ে? কোন অফিসটা আপনি চালাতে চান? স্বরাষ্ট্র মন্ত্রণালয় মনে হয় নাই এর মধ্যে, নাকি আছে? আছে আছে মনে হয়। আচ্ছা, মনে হয় ক্যান্টনমেন্ট চলবে না সাভার, এই যে ক্যান্টনমেন্ট আছে না সাভার, এটা মনে হয় কোরআন দিয়ে মনে হয় খুব একটা দুর্বল হবে নাকি? চলবে কিনা বলেন? বিগত সময়ে যে রাজনীতিগুলো আমরা দেখেছি, ছাত্রদের হাতে কোরআন তুলে দিয়েছে না অস্ত্র তুলে দিয়েছে? কোরআন তুলে দিয়েছে না মাদক তুলে দিয়েছে? কোরআন তুলে দিয়েছে না নারী তুলে দিয়েছে? আমরা সেই নেতৃত্ব দেখতে চাই না। সকল বাতিল নেতৃত্বকে না বলে, সকল বাতিল নেতৃত্বের মুখে ঝাঁটা মেরে আমরা একটি সৎ নেতৃত্ব বাংলার জমিনে গড়ে তুলতে চাই। সবাইকে রাজি আছেন? রাজি আছেন কারা কারা একটু হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। রাগ করতেছেন মনে হয়। আমরা যখন রাষ্ট্র নিয়ে কথা বলি, আমরা যখন সমাজ নিয়ে কথা বলি, তখন একটা মহলের গায়ে চুলকানি শুরু হয়, আছে কিনা? হুজুর আপনি দোয়া করে দিবেন, আমরা যা করি করি, আপনাদের দায়িত্ব হলো দোয়া করা। বাচ্চা হলে আজান দেওয়া, বিয়ের প্রয়োজন হলে যে বিয়ে পড়ায় দেওয়া, আর মরে গেলে একটু জানাজা পড়ায় দিবেন। এই তো আপনাদের ডিউটি। আপনারা আবার এই দিক থেকে কথা বলেন কি? আমার দেশে আবার কিছু হুজুরও ছিল, বিগত 16 বছর দেখেছি আমরা, সিনেমা হল উদ্বোধন হবে, হুজুর গিয়ে দোয়া করে।
মদের ফ্যাক্টরি উদ্বোধন হবে, দোয়া করে আল্লাহ এই ফ্যাক্টরিতে বরকত দিয়ে দেয়। আছে কিনা বলেন? এখনো ঘাপটি মারে এই সমস্ত মুনাফিক চক্র আছে না নাই? যারা সামান্য কিছু অর্থের বিনিময়ে দিনকে বিক্রি করে দেয়। ইয়াহিয়া তাকির একটা কথা খুব পছন্দ হয়েছে, ছাগলের দাম 20,000 টাকা, আর একটা ব্যক্তি তার ইমান বিক্রি করে 500 টাকা দিয়ে। সম্মানিত ভাইয়েরা, আমরা নিজের জীবনটাকে সাজাবো কোরআন দিয়ে, জোরে বলি ইনশাআল্লাহ।